যারা বলে এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে, এ কথাটা তাদের মুখে মানায় না। কারণ জিয়াউর রহমানের সারা জীবনই পড়েন, আমি নিজে পড়ে দেখেছি, কোনোদিন তিনি চাঁদাবাজি করেননি, পাথর দিয়ে মানুষ খুন করেননি। তাহলে আপনি করছেন, অবশ্যই আপনি জিয়ার রাজনীতি করেন না, অন্য কিছু আপনি ঢুকিয়েছেন। আরাফাতের ময়দানের পাশে মসজিদে নামিরা আছে। 16 সালে একবার দেখলাম ইমাম সাহেব খুতবা দিচ্ছে আরবিতে, আমাদের দেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিয়ে দোয়া করছিল। উনি ওখানে নিম গাছ লাগিয়েছে, যেটাকে এখন জিয়া গাছ বলা হয়। ওনার নামে প্রায় 1-1.5 মিনিট দোয়া করলো শহীদ জিয়াউর রহমানের নাম নিয়ে। কি গো, হঠাৎ আরবি বলতে বলতে বাংলা বলছে? বাংলা মানে এইটা, ওই আরবি নামটা বাংলা নাম আরবির ভেতরে উনি চালিয়েছে। পরবর্তীতে দোয়া খেয়াল করে দেখি ওনার জন্য মাফ চাই, ওনার সম্মান বৃদ্ধি করার জন্য আল্লাহর কাছে বলছে আরাফাতের ময়দানে খুতবা, হজের খুতবা। কারণ কি? আরাফাতে লক্ষ লক্ষ মানুষের মাথার উপরে এই যে ছায়া দেওয়ার জন্য বাংলাদেশ থেকে প্লেনে করে মাটি আর নিম গাছ নিয়ে লাগিয়েছে, এই জন্য জিয়া ট্রি বলা হয়। তো তারা মানুষের মাথার উপরে এই মরুভূমিতে যত রকমের উত্তাপ আছে, তাপ বন্ধ করার জন্য ছায়ার ব্যবস্থা করেছে, তাদের জন্য দোয়া হয়। আর আপনি তার নাম নিয়ে রাজনীতি করে তার আদর্শের সৈনিক দাবি করে মানুষের মাথার ছায়া আরো কেড়ে নিচ্ছেন। ভোলার একটা ঘটনা আজকে পড়ে আমি অলরেডি কেঁদে ফেলেছি। একজনের কাছে চাঁদা চেয়েছে, দিতে চাইনি, শেষে তাকে ধরে বেঁধে রেখে 8-9 জন মিলে তার স্ত্রীকে অলরেডি ধর্ষণ করেছে। একটা কথা হলো, এখন তো বিভিন্ন মানুষ এতে ভ্যান আলা, আজকে রিক্সা, আমি সকালে একটা অনুষ্ঠানে ছিলাম, এক রিক্সা চালক বলছে যে আগেই ছাতা ভালো ছিল। আমার একটা গল্প মনে পড়ছে, কাফন চুরি করতো একটা লোক, কবরে মাটি দিলেই সকালবেলা আর কাফন পাওয়া যায় না, উলঙ্গ করে কাফন নিয়ে চলে আসে, বিক্রি করে দেয়। সারা এলাকায় এত বদনাম এই লোকটার জন্য নামই পড়ে গেছে কাফন চোর। চিন্তা করছে আমি মরে গেলে তো আমার যে গালি গালাজ দেবে, এটা তো বন্ধ করা দরকার। ওর ছেলেকে বলছে, দেখো আমি যখন মারা যাব আমার এই নামটা যেন অন্তত কেউ উল্টা পাল্টা না ডাকে, এমন কাজ করবা যেন আমার নাম অন্তত মানুষ ভালো বলে। চিন্তা করছে আমার বাবার নাম ভালো বলবে, বাবার মতো কাজ তো আমি করিনি। ওর বাবা তো কাফন চুরি করতো, লাশ ফেলে রাখতো, আর ও এখন শুধু কাফন চুরি করে না, কাফন চুরি করে আর লাশ গাছের সাথে টাঙিয়ে ভেতরে বাঁশ দেয়।
এই দৃশ্য দেখে এলাকার মানুষ বলছে যে এ কি, এ তোর বাবা ভালো ছিল, অন্তত তোর বাবা শুধু কাফন চুরি করে নিয়ে আসতো, লাশ তো কবরে থাকতো। আর এ কি আরম্ভ করেছে, শুধু কাফন চুরি করে না, লাশ ঝুলিয়ে রাখে গাছের সাথে, আবার পেছনে বাঁশ দিয়ে রাখে। এর বাবাই ভালো ছিল। আমার তো মনে আছে 15.5 বছর যে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে, এক বছরে অনেকে তা ছাড়িয়ে চলে গেছে। এই জন্য ভ্যান চালক এখন বলছে যে ছাতা আগেই ভালো ছিল। এ কথা যেন আর সামনে না বলতে পারে, এ বিষয়ে সতর্ক হওয়া দরকার না। বৃষ্টি খুব জোরে চলে আসলো নাকি? আমার ভাইরা, আমরা যে কোরআনে কারিম থেকে কথা শোনার জন্য বসেছিলাম, এখানে মেন কথা ছিল আমরা বিশাল গিরিপথ এটা পার হয়ে আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই। এর এক নম্বরে কর্মসূচি আল্লাহ দিয়েছেন ফাক্কু রাকাবা, দাস মুক্তি করার জন্য আপনাকে কাজ করা লাগবে। আও ইউতামু ফি ইয়াউমিন যী মাসগাবা, মিসকিন যারা, অসহায় যারা, এই মানুষগুলোর খাবারের ব্যবস্থা করা লাগবে, ছুটে যাওয়া লাগবে অসহায় মানুষের কাছে। বাংলার মুসলমানেরা, এটা যেহেতু রেকর্ড হয়, সারা বাংলাদেশ ছড়িয়ে যাচ্ছে। আমি নিরপেক্ষ দৃষ্টি নিয়ে বলছি, আপনি বলেন, এই যে কর্মসূচিগুলো বলছি, এক নম্বরে যারা দাসত্ব মুক্তির জন্য কাজ করবে, মানুষের ঘাড়ে যাদের শৃঙ্খলা পড়ানো আছে শৃঙ্খলা মুক্ত করার চেষ্টা চালাবে। এদের তাফসির হয় দুইটা। এক নম্বরে বন্দি মুক্তিকরণ। আজ বিনা কারণে বাংলাদেশের 68টা জেলখানা আছে, এই জেলখানাগুলোতে বিনা কারণে অনেকেই বছরের পর বছর পড়ে আছে, কোনো অপরাধ না করেও পড়ে আছে। কয়েকদিন আগে একজন মুক্তি পেয়েছে, ফারাবি নামে, আমার সাথে ছিল জেলখানায়, ইসলামের পক্ষে লিখত, বিশ্বনবীকে কেউ গালি গালাজ করলে তাদের বিপক্ষে লিখত। এই লোকটাকে বিনা কারণে এই হাসিনা 11 বছর জেলের ভেতরে আটকে রেখেছিল দাদাদের নির্দেশে। এই লোকটা এখন মুক্ত বাতাসে এসেছে, আল্লাহ যেন তাকে কবুল করেন নবীর প্রেমে দিনের জন্য, বলেন আমিন। এরকম বহু মানুষ বিনা কারণে 1,10,000-এর উপরে ওই সময় আমরা জেলখানা ছিলাম সারা বাংলাদেশে। যারা বিনা কারণে এভাবে আছে তাদেরকে মুক্ত করার জন্য যারা চেষ্টা চালাবে। 2 নম্বরে মানুষের তৈরি করা আইন যারা দুনিয়ায় কায়েম করতে চায়, মানুষ মানুষকে মানুষের দাস বানাতে চায়, সেখান থেকে মুক্ত করে যারা আল্লাহর গোলাম আল্লাহর দাসে পরিণত করার জন্য চেষ্টা চালায়, এই কর্মসূচি যাদের হাতে আছে তারা সফল।
বাংলাদেশে শুধু আমার দৃষ্টিতে দেখেছি যারা ইসলাম নিয়ে রাজনীতি করে তারাই শুধু এইটা চাচ্ছে যে আমরা মানুষকে আল্লাহর গোলাম বানাতে চাই। যারা মানুষকে মানুষের গোলাম বানাতে চায়, মানুষের দাস বানাতে চায়, তারা জীবনও সফল হতে পারবেন না। চর্মচোখে হবে হয়তো মনে হবে যে আমি সফল হচ্ছি, কোরআন বলছে না, যারা মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করতে চায়, চেষ্টা করে, তারা সফল হবে। এই হিসাবে তালিকা করলে আমি এখন দেখতে পাচ্ছি, আমি একেবারে সরাসরি বলছি, বাংলাদেশ জামাত ইসলামী এইটা চাই। হাদিস পড়ছিলাম আজকে আসার সময়, হযরত ইবনে ওমর থেকে বর্ণিত, ফাত্তাবিউস সিরাতাল আযম ইলা আখিরিল হাদিস, রাওয়াহু তিরমিজি। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম প্রতিষ্ঠা করা তোমার এলাকায় সম্ভব হয়, তুমি খুব দ্রুত তাদেরকে সমর্থন জানাও, ইত্তেবা করো, অনুসরণ করো। বাংলাদেশের ৭৩টা দলের ভেতরে আপনি বলেন তো, এই মুহূর্তে দেশ ছেড়ে দিলে ইউনিয়ন থেকে সংসদ পর্যন্ত, আন্তর্জাতিক মহল পর্যন্ত চালাতে পারে এই দেশে যত দল আছে, আমার দৃষ্টিতে আমি দেখেছি জামাত ইসলামী। আপনার কাছে যাই মনে হোক, এটা আমি পেয়েছি ইউনিয়ন থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত প্রত্যেকটা জায়গা। হ্যাঁ, অন্যান্য দলও পারবে, কিন্তু এরা আমি নিজে মিশে দেখলাম যে পারছে এবং পারার কথা। যদিও এখনো পর্যন্ত এদের সবকিছু হাতের আয়ত্তে এখনো দেওয়া হয়নি, এখনো দিগন্ত টিভি খুলে দেওয়া হয়নি, এখনো ইসলামিক টিভি খুলে দেওয়া হয়নি। এক কথা বলেন না কেন? অথচ আমরা দেখলাম এক বছর এক মাসের ভেতরে সময় টিভি ঠিক চলছে, শুধু হাত বদল হয়েছে। ৭১ টিভি ঠিক চলছে, কিন্তু হাত বদল হয়েছে। বিবিসি ঠিক চলছে, হাত বদল হয়েছে। আর টিভি ঠিক চলছে, হাত বদল হয়েছে। এগুলো যদি সব হাত বদল হয়ে চলতে পারে, দিগন্ত টেলিভিশন, ইসলামিক টেলিভিশন কি হয়েছে, এগুলো চলতে পারে না? মিডিয়া এত শক্তিশালী, আপনি জানেন, একটা মিথ্যা কথা 10 বার বললে অনেকে সত্য মনে করে। আর ওরা ওই সমস্ত টিভি চ্যানেল দিয়ে একটা মিথ্যা কথাকে 100 বার প্রচার করে, এদেশের মানুষ মনে করে না এটাই সত্য। আমরা জোর দাবি জানাচ্ছি, যারা দায়িত্বে আছেন, আমরা দিগন্ত এবং ইসলামিক টিভি খুব তাড়াতাড়ি সম্প্রসারণ চাই। হ্যাঁ, এটা চান না? ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মিন রিবাতিল খায়ল। হে নবী, এই পৃথিবীতে ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা কাজে লাগায়, ওটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগাবে। আজ পৃথিবীতে সবচাইতে বেশি ইসলামের বিপক্ষে কাজ করছে এই মিডিয়া। এক কথা বলেন না কেন? আপনি দেখছেন না, একটা মিথ্যা কথাকে 10 বার প্রচার করে, মানুষ মনে করে না এ সত্য হলেও হতে পারে।
আমাকে 3 বছর আটকিয়ে রাখার পেছনে এই মিডিয়ার কারসাজি ছিল। ওরা উল্টা পাল্টা করে কাটছাট করে 1.5 ঘন্টা 2 ঘন্টার আলোচনা 2-3 মিনিট 1.5 মিনিট ছেড়ে দেয়। আগের কথা নেই পরের কথা নেই। আমার রিমান্ডে শুধু ওইটাই শুনিয়েছে। এখানে প্রসাব করিবেন না করিলে 50 টাকা জরিমানা। কমা দেওয়ার কথা আর ওরা দেয় কোথায়? এই জন্য মিডিয়ায় যারা কাজ করছেন তাদের আরো অ্যাক্টিভ হওয়া লাগবে, কারণ এটা ইবাদত। আপনাকে এই ক্যামেরা ভিডিও আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, এইটাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে যদি আপনি ওই মানের কাজ করেন। কথা বলেন। নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আল্লাহ বলেন কলমের কসম, এটা একটা কলম, এটা কলম না? কলম দিয়ে লেখকরা যা লেখে ওই লিখিত জিনিসের আল্লাহ কসম দিয়েছে। সুতরাং উল্টা পাল্টা লিখে যাবেন মানুষের বিরুদ্ধে, সাত গায়ে জারিয়া যেমন আছে গোনায় জারিয়া আছে। অনেকে খালি সাত গায়ে জারিয়া শুনে পেয়ে আনন্দে থাকে, তো সাত গায়ে জারিয়া। আরে ভাই গোনায় জারিয়া আছে, ওইটা আপনার কোন বাবা নেবে? এ বাংলাদেশে বহু মানুষ সাত গায়ে জারিয়া না করে আজ অনেকে গোনায় জারিয়া করে যাচ্ছে। এমন এমন কথা লিখে যায় একটা মানুষের একটা দলের বিপক্ষে, যেই কাজ যেই কথা ওই লোকটা ওই দলের ভেতরে নেই। আন্দাজে আপনি এগুলো ছড়িয়ে যদি কালার করার চেষ্টা করেন, আপনি হয়তো মরে যাবেন আর 50 বছর পর, কিন্তু আপনার এই মিথ্যা লিখিত বই, মিথ্যা লিখিত পত্রিকা এ কি মরে যাবে? যতদিন থাকবে টিকে আপনার কবরে ফ্ল্যাক্সি লোড হয়ে এগুলো সব এই গোনাগুলো যেতে থাকবে। আপনি হয়তো মারা যাওয়ার সময় 50 মণ গোনা নিয়ে মরে গিয়েছিলেন, কিয়ামতে যখন উঠবেন আপনার আমল নামায় দেখবেন 50,000 মণ গোনা জমা হয়ে আছে। এরকম পাগল দেশে নেই? ফজু পাগল একটা আছে আন্দাজে। আমার মনে হয় ওরে বাইরে রাখলে দেশের ক্ষতি হবে, ওরে আমার পাবনায় পাঠানো দরকার। যারা আছেন কিশোরগঞ্জে ধরে বেঁধে ওরে পাবনায় পাঠান, আমরা দরকার হয় কুকুর মারা ইঞ্জেকশন দিয়ে দিই, পড়ে থাক। তাছাড়া যত কথা বলে, আমরা 100 টাকা কথা বললে 98টা মিথ্যা কথা, সব আলেমদের বিরুদ্ধে। ওর কি জন্মই হয়েছে আলেমদের বিরোধিতা করার জন্য নাকি? এখানে আমাদের উচিত মানুষকে যারা মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাস বানাতে চায়, আপনি সেই দলে যোগ দেন যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম কায়েম করার সম্ভাবনা বেশি, সেই দলে আসেন, আপনি সফল হতে পারবেন। এই আয়াত আর এই হাদিস আমি এখন বানালাম। বলেন বলেন। আও ফি ইয়াউমিন জি মাসগাবা, যারা এতিম মিসকিন অসহায় যারা, তাদের কাছে যারা এগিয়ে যায়। আজ এক বছর এক মাস এই দেশটা দ্বিতীয়বারের মতো আমরা যারা স্বাধীনতা বলছি, বলেন তো এক বছর এক মাসের ভেতরে সবচাইতে বেশি মানবতার কাছে এগিয়ে গেছে কোন দল? আপনি আন্দাজে না বলে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন। আমার কুষ্টিয়া জেলা দৌলতপুর থানায় ভাঙন আরম্ভ হয়েছে, বন্যা চলছে, কত দল তো কুষ্টিয়ায় আছে। শুধুমাত্র দেখলাম এই 3 দিনে বাংলাদেশ জামাত ইসলামী, যদিও তারা মুসলিম, যদিও তারা নিজেরাই অসহায়, 15-16 বছর তারা নিজেরাই অসহায়, এরপরও কয়েক ট্রাক মাল নিয়ে অলরেডি তারা বিতরণ করেছে, এলাকার মানুষ এখন খুশি। আমরা যদি ভালো কাজে এভাবে প্রতিযোগিতা করতে পারতাম, আর যত দল কুষ্টিয়াতে আছে প্রত্যেকেই যদি এই ট্রাক ট্রাক মাল নিয়ে গিয়েছে, তো কুষ্টিয়ার মতো যত জেলায় বন্যা হচ্ছে সবগুলো উত্তরণ করা সম্ভব হতো। এই কাজে নেই। আমি জামাত ইসলামীতে এসেছি জেলখানা থেকে আসার পর, এর আগে আমি অ্যাক্টিভ ছিলাম না, শিবিরে জামাতে কোনো দলে না, ওই যে অবিখা ওয়াজ করে খেতাম। এখানে আসার পরে আমি অ্যাক্টিভ ভাবে মিশে কাজ করে দেখতে পাচ্ছি জামাত কর্মী মানেই সমাজকর্মী। এদের আসল কাজ এইটা যে সমাজে উন্নয়নমূলক কাজে আপনি আগে অংশগ্রহণ করেন। এই জন্য আহ্বান জানাচ্ছি, এদের চরিত্রটা আপনিও নেন, আপনাকেও মানুষ ভালোবাসবে। মানুষকে জোর করে কিছু হয় না, তার প্রমাণ হাসিনা এত জোর করেছিল, 3টা বছর আমার যোগাযোগ বিচ্ছিন্ন রেখে, শুধু বউ থেকে ছেলে মেয়ে থেকে না, মা বাপ থেকে না, দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল মাটির নিচে। কি করতে পেরেছে? এই গাজীপুরে ছিলাম প্রায় 3 বছর, কি করতে পেরেছে শেষ পর্যন্ত যেটাকে ওরা বেশি ঘৃণা করে সেই দলে এখন আমি আরো অ্যাক্টিভ হয়ে গেছি। আমার জামাত ইসলামী অ্যাক্টিভ হওয়ার জন্য হাসিনা দায়ী। ও যদি জেলে এভাবে কষ্ট না দিত, আমার মনে হয় আমি এভাবে আসতাম না। আগে যে ছিলাম অবিখা অবিখা করে খেতাম। আমার এখানে অ্যাক্টিভ করার জন্য আপনি দায়ী। আপনি দিল্লি বসে বসে এখন সুবহানাল্লাহ পড়েন। ভালো, আপনার জন্য যে অন্তত আমি অ্যাক্টিভ ভাবে একামতে দিনের দায়িত্ব পালন করার জন্য একজন হতে পেরেছি, আপনাকে এই জন্য ধন্যবাদ। আপনার কারণে বহু মানুষ এরকম অ্যাক্টিভ ভাবে এসেছে। আমরা 76 জন আলেম এক জায়গায় ছিলাম, মাওলানা মামুনুল হক ভাই সহ। আমি তার নামটা আসলেই দোয়া করি নেই, কারণ এই 3 বছরে অনেক অবদান তার আমার উপরে আছে। জেলখানায় খাবার খাওয়া যায় না। এই গাজীপুর জেলা কি গরিব? কাশিমপুরে গাজীপুরের ভেতরে না, কি খাবার দেন আপনারা?
মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ, আল্লাহর বান্দা 3 বছর আমার সাথে এক ঘরে ছিল, পাশাপাশি রুমে আমরা, মানে প্রতিদিন সকালে আর দুপুরের খাবার আমরা একসাথে খেতাম, খাবারটা গরম করতে পারতেন ওনার কাছে। এটা যদি না থাকতো আমার শরীর যা আছে আমার মনে হয় আমি আরো দুর্বল হয়ে যেতাম। ওনার কাছে আমি এই জন্য ঋণী, আল্লাহ যেন তার সর্বোচ্চ মাকাম দুনিয়া আখিরাতে দান করেন, আমিন। সম্মানিত ভাইরা, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, জামাত কর্মী যারা আছে তারা যেমন সমাজকর্মী, তারা চাঁদাবাজি করে না, তারা আজ লুণ্ঠন করে না, তারা মানুষের মাথায় লাঠি দেয় না। একটাই কারণে আমি যতটুকু দেখলাম এই 1 বছর 1 মাসে জামাতে যত মানুষ আছে কেউ বসে খায় না, প্রত্যেকটি মানুষ কাজ করে খায়। সে যদি ভ্যান চালক হয় কেউ বসে খায় না। আপনি দেখেন প্রত্যেকের কোনো না কোনো কাজ আছে, আর ওই কাজ থেকে এক মাসে যদি 5,000 টাকা উপায় হয়, সেখান থেকে অন্তত 5% হলে যেই কয় টাকা হয় সেই কয় টাকা নিয়েই ইচ্ছায় সে জমা দেয়। এই জন্য এই দলটা চালাতে কোনো বেগ পেতে হয় না। আর অন্যান্য দলের দ্বারা এইভাবে দেওয়ার কোনো নিয়ম নেই। যদি 5,000 পায় আরো 10,000 বাম হাতের ইনকাম করে। এই জন্য আহ্বান জানাচ্ছি, আমি নিজে বুঝেছি, এদেরকে দেখলাম এরা ফাক্কু রকাবা করতে চায়, এরা দাসত্ব মুক্ত করতে চায় মানুষকে, মানুষের দাস থেকে আল্লাহর দাস বানাতে চায়। এরা মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছিয়ে দিচ্ছে। আমিরে জামাত সুস্থ ছিল যখন, দেখেননি এত পর্যন্ত পানির ভেতরে নেমে মাথায় ঝুড়ি নিয়ে ফেনীতে, রংপুরে, সেই সুনামগঞ্জে উনি এগিয়ে চলে যাচ্ছে। 64 বছরের একজন বৃদ্ধ যুবক। তো কোন দলের মানুষকে তো আমি এভাবে অ্যাক্টিভ হতে দেখলাম না, কারণ তারা এই আয়াত পড়েছে, আয়াতের শিক্ষা নেয়নি। 3 নম্বরে আপনাদের গুণাগুণ অর্জন করা লাগবে, ইয়াতীমান যা মাকরাবা। এখানে শব্দের দিকে খেয়াল করেছেন, ইয়াতীমান যা মাকরাবা, নিকট আত্মীয়র ভেতরে যারা এতিম অসহায়, এই মানুষগুলোর দায়িত্ব নেওয়া লাগবে, খোঁজ খবর নেওয়া লাগবে। আমরা অনেকেই চাই মন থেকে, এটা বললে যদিও মা বোনেরা আমাকে খারাপ বলে, আমি তাও বলছি, অধিকাংশ পরিবারে আজ আমরা আমাদের নিজের নিকট আত্মীয় যারা একটু দুর্বল অসহায়, তাদের হকগুলো আদায় করতে পারি না শুধু আমার বউর কারণে। আমার বউ না, অন্যের বউ। আমারটা বললে আমি মার খাবো, এটা রেকর্ড হচ্ছে। সম্মানিত মা বোনেরা, আপনারা যেখানে যেখানে বসে আছেন, রেকর্ড শুনতেছেন, কি করবেন আপনি? নাই 200 বছর হায়াত পেলেন, আপনার স্বামীর যে সম্পদ হচ্ছে আরো 10 গুণ বৃদ্ধি হইল, আপনি আরামে খেলেন, সন্তান জন্ম দিলেন, প্রসাব পায়খানা করে শেষ করে কবরে চলে গেলেন, কি হবে বলেন? খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি নবীজি নবুয়ত পেয়ে যখন আসলেন, যে পাঁচটা সার্টিফিকেট দিয়েছিলেন, আপনি দিতে পারেন না? আপনি দিতে পারেন না, কারণ আপনার কারণেই যে স্বামীগুলো আমরা আছি এই কাজগুলো করতে পারি না। খাদিজাতুল কুবরা ওই সময় বলেছিলেন, আবুল কাসেম, কাল্লা ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদান ইন্নাকা লা তাসিলুর রহিমা। হে আবুল কাসেম, কখনোই কোন জিন ভূত পরী আপনাকে ভয় দেখাতে পারে না, কারণ আপনি নিকট আত্মীয় যারা, রক্তের সম্পর্ক যারা, তাদের সাথে সম্পর্ক ঠিক রাখেন। তাহলে মানুষের ভেতরে ভয় দূর করার জন্য আজ অনেকে জিনের ভয়, ভূতের ভয় পায়। এ ভয় দূর করার জন্য মাস্ট বি নিকট আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা লাগবে। হাদিস হচ্ছে, নবীজি বলেন, কোন স্ত্রী যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক, আমার স্বামীর হায়াত, সম্পদ, ইজ্জত, দুনিয়ার মর্যাদা আরো বেড়ে যাক, ওই স্ত্রীর উচিত তার স্বামীকে যেন মাঝে মাঝেই বলে, স্বামী যা করো অন্তত নিকট আত্মীয় স্বজন, রক্তের সম্পর্ক সাথে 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 আছে, এগুলো আরো দৃঢ় করো। আপনি নিজের মন থেকে বলেন তো, এরকম স্ত্রী এখন কম না বেশি? কম। অধিকাংশ স্ত্রী চায় না আমি আমার ভাইয়ের হকগুলো আদায় করি, আমার বোনের হকগুলো আদায় করি, আমার ফুফু, আমার চাচা, এগুলোর হক আমি আদায় করি, পুঙ্খানুপুঙ্খানুরা চাই না। আপনার সাহায্য না পেলে এগুলো আমি 100 ভাগ পারবো না। শেষে দেখা যাচ্ছে আস্তে আস্তে আমি মানসিক রোগী হয়ে যাব। আজ বহু মানুষকে দেখি তার স্ত্রীকে বাদ দিয়ে দেয় শুধু এই একটা মাত্র কারণে। স্ত্রী নিজের দিকে খুব ভালো টানে, নিজের মা বাবা, নিজের ভাই, নিজের বোন, ওইগুলো আসলে স্বামীকে দিয়ে পাগল হয়ে যায়। আর স্বামীর পক্ষ থেকে কেউ আসলে ওর মনই পাওয়া যায় না। এরকম বউ আছে কার হাত তোলেন তো? বলেন। যাদের এরকম আছে তারা সাবধান। সম্মানিত মা বোনেরা, নামাজ পড়ে রোজা রেখে আর কালো বোরকা পরে আপনি কি করবেন? আপনি তো রক্তের সম্পর্কগুলো আরো দৃঢ় করার জন্য ছাড় দিয়ে হলেও চেষ্টা করবেন। সফল আমাকে দেখতে চান, এইভাবে আমাকে সফলতায় পৌঁছিয়ে দেন। আও মিসকিনান যা মাতরবা, তুরব থেকে এসেছে। তুরব মানে ধোলা মলিন, ধোলা বালি। যারা ধোলা মলিন পথে ঘাটে, স্টেশনে, বাস স্ট্যান্ডে, রাস্তাঘাটে যারা ধোলা মলিন অবস্থায় থাকে, এই মানুষগুলোর যারা ছিন্ন বিচ্ছিন্ন, যারা ছিন্নমূল বলা হয়, এদের কাছে যারা এগিয়ে যায়, এদের মাথায় অন্তত একটু হাত বুলিয়ে দেয়, শান্তির পরশ পেয়ে মানুষগুলো একটা তৃপ্তির হাসি দেয়।
নবীজি জানিয়েছেন একটা এতিমের মুখের এই তৃপ্তির হাসি আল্লাহর আরশ পর্যন্ত তোমার উপরে খুশি হয়ে যায়। আপনি 20 তলা বিল্ডিং বানিয়েছেন, সেই রকম বিউটিফাই করে জাঁকজমকপূর্ণ, একবারে একক পাথর দিয়ে, বিভিন্ন মার্বেল পাথর নিয়ে এসে কাবায় যে পাথর সাজানো আছে ওই পাথর দিয়ে আপনি বানিয়েছেন। এই 20 তলা বিল্ডিং এর মূল্য আল্লাহর কাছে যত না বেশি, একটা ছিন্নমূল ধুলাবালি মলিন অবস্থায় যারা বিভিন্ন জায়গায় আছে, এরকম অসহায় মানুষের পাশে যদি কেউ ছুটে যায় আর তাকে যদি হাসি দেখতে পাওয়ার জন্য চেষ্টা চালায়, ওই লোকটার প্রতি আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। বলেন তো এই কর্মসূচিটা বাংলাদেশে 73টা দল আজ কাজ করছে। আমি তো নিজে দেখতে পাচ্ছি কারা নিয়েছে, যারা নিয়েছে কান খাড়া করে শোনেন, কোরআন হাতে নিয়ে বলছি আপনারা সফল হবেন, আল্লাহর কসম আপনারা সফল হবেন। যারা মানুষকে ধোলা মলিন এই অসহায় ছিন্নমূল মানুষের কাছে আজ এগিয়ে যাচ্ছে। কমিশন বানাতে দিয়েছিল সরকার নারীদেরকে, আমার তো চেহারা দেখে মনে হচ্ছিল না যে এরা নারী। নারী কমিশনে যে কয়েকজন ছিল আপনি তাকিয়ে দেখেছে নাকি মহিলা না পুরুষ বোঝা যায়। কোরআনের 13টা আয়াত ভুল ধরিস, 26টা হাদিস তারা ভুল ধরিস। আমার ভাইরা, আমি যে কথা এখান থেকে নিয়ে আসতে চাই, আপনি নারী কমিশনারে বসে, কমিশনে বসে এই জায়গায় যদি কোরআনে কারিমের এই নির্দেশগুলো নিজে পালন করে 92 ভাগ মুসলমানের দেশে বাস্তবায়নের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা চেষ্টা চালাতেন, আজ যে কথাগুলো উঠতেছে আলেমদের পক্ষ থেকে, একটা কথাও আলেমরা এদেশে বলতো না, মুসলমানেরা বলতো না, আর আপনাদের পক্ষে থাকতো। আপনি কি করলেন? যৌনকর্মী যারা আছে তাদেরকেও নাকি শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে। একটা কথা হলো, তারা সারাটা জীবন নির্যাতিত যৌনকর্মী যারা আছে, আমি একটা সাক্ষাৎকার পেয়েছিলাম এই গোয়ালন্দ ঘাটের এই মেয়েটা দুর্ভাগ্যের কারণে সেখানে যেই পড়েছে, কি নির্যাতন তার উপরে 8 বছর চলছে। এক এক দিন 8, 10, 15, 20 জন করে তার ইউজ করে, ব্যবহার করে, কিন্তু কাঙ্ক্ষিত মানের টাকা পয়সা তারা দেয় না। তার তো এমনিতেই কষ্ট। আরো বিভিন্ন মেডিকেলের যে সমস্ত বিষয়গুলো আছে ওগুলো নিচে নামলাম না, সবগুলো থেকে তারা আপনি কষ্ট দিচ্ছেন, বঞ্চিত করছেন। তার একটা পেশা হলো, আর আপনি তাকে শ্রমের মর্যাদা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। আমার মনে হয় তাদেরকে শ্রমের মর্যাদা না দিয়ে আপনি নিজে ওই শ্রমের মর্যাদা নিন।
আমি আর বাকিটা বললাম না। যতগুলো পয়েন্ট আমি 318 পৃষ্ঠা পুরাটা পড়েছিলাম, প্রত্যেকটা লাইনে মনে হচ্ছে সব ইসলামের বিরুদ্ধে। এখানে ধোলা মলিন যারা আছে, সমস্ত অসহায় ছিন্নমূল মানুষ, আমাদের কাজ হবে এখন থেকে যে যে জায়গায় আছি এখান থেকে এদের কাছে এগিয়ে যাওয়া। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। এরপরে যারা ঈমান আনতে পারে, ঈমানের যে চারটা শর্ত আছে এগুলো মেনে যারা ঈমান আনে, আর যারা সবর ধৈর্য এগুলো নিজেরা ধরে এবং উপদেশ দেয়। বাংলাদেশে এখন যে অবস্থা চলছে, আপনারা খোঁজ খবর রাখেন কিনা আমি জানি না, আমার এই ছোট্ট মাথার ভেতরে যতগুলো তথ্য আসতেছে, খুব গভীর ষড়যন্ত্রে আমরা এখন কিন্তু আছি, বিশেষ করে আমাদের এই দাদাদের দ্বারা। ওরা চাচ্ছে যে কোনো কায়দা এখানে একটা হট্টগোল বাঁধিয়ে আন্তর্জাতিক মহলের কাছে দেখাতে চায় যে দেশটা জঙ্গি রাষ্ট্র, এই দেশে টুপিওয়ালাদের কাজ কারবার বেড়ে যাচ্ছে। আমরা যেন খুব সতর্কতার সাথে পা ফেলতে চাই। কেউ যদি পায়ে পা দিয়ে ঝগড়া করতে চায়, দোলা ভাই বলে অন্তত ফিরে আসা দরকার এখন। অতাওয়াসাউ বিস সাবরি, সবর ধৈর্যের সর্ব উৎকৃষ্ট প্রমাণ এখন দিতে হবে। অতাওয়াসাউ বিল মারহামা, একে অপরকে রহম, এই যে রহম ছাড়া এখন আর উপায় নেই। আল্লাহ রাব্বুল আলামিন যে গুণাগুণগুলো কোরআনে সূরা বালাদের 11 থেকে 16 নম্বর আয়াতে দিলেন, এগুলো যারা পালন করতে পারে, রব্বুল আলামিন জানিয়েছেন উলাইকা আসহাবুল মাইমানা, এরাই হচ্ছে সৌভাগ্যশালী ডানপন্থী, এরা জান্নাতি। বলেন আমিন। হাদিস পড়েছিলাম খায়রুন নাস মাই ইয়ানফাউন নাস, উত্তম মানুষ ওইটা যার দ্বারা মানুষের উপকার হচ্ছে এবং হবে। নবীজি ইয়ানফাউ দিয়েছেন, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহর নবী কিন্তু খায়রুন নাস মাই ইয়ানফাউল মুসলিমিন দেননি, যে মুসলমানের যারা উপকার করছে করবে তারা উত্তম মানুষ আল্লাহর কাছে না। নাস আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান যাই হোক, মানুষ যারা তাদের উপকার করবেন, তাদেরকে নিরাপত্তায় থাকার ব্যবস্থা করবেন, আপনি আল্লাহর কাছে উত্তম মানুষ। কালকে রাত 11টার দিকে আমার ঘরে একজন হিন্দু এসেছিল। আমি মনে করলাম যে মুসলমান হওয়ার জন্য এসেছে, না, এসে আমার একটা ভিডিও দেখাচ্ছে। কি ভাই, নাম জিজ্ঞাসা করলাম, বলছে বিনোদ কুমার আগরওয়ালা, অনেক ধনী মানুষ কুষ্টিয়াতে। তো কি জন্য এসেছে? নাম শুনে আমি এবার বুঝলাম যে ও আমার ধর্মের না অন্য ধর্মের। আমার বলছে হুজুর আমি মুসলমান হওয়ার জন্য আসিনি, আমি একটা ভিডিও দেখাতে চাই। সেদিন যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এদের সাথে একটা আলোচনা ছিল, সেখানে বলেছিলাম যে ইসলাম যদি দেশে আসে তাহলে আমরা যেভাবে নিরাপত্তায় আছি, নিরাপদে আছি, ওনারা অনেকগুলো কথা আমাকে শোনালে যে আমরা এই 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 ঝামেলায় আছে এই 15 বছরে সংখ্যালঘু হওয়ার কারণে। অভয় দিয়েছিলাম যদি ইসলাম এদেশে আসে একবার শুধু, আমরা যেভাবে নিরাপত্তায় আছি, আমাদের চাইতে কমপক্ষে 10 গুণ বেশি নিরাপত্তা থাকবে। আমির জামাত ঘোষণা দেয়নি দেশে মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে, মন্দিরও পাহারা দেওয়া লাগবে না। বলেন বলেন। ওনাকে অভয় বাণী দিয়েছিলাম যে এই দেশে জামাত ইসলামের ঘোষণা 300 এমপি তারা ঘোষণা দিয়েছে, যদি এমপি পাশ করে তারা আপনাদের ভোট নিয়ে আল্লাহর রহমতে 100 টাকা নিয়ে এমপি হলে 5 বছরে 1 টাকাও বাড়বে না, যারা যা আছে কমে যাবে। ওনার নাকি এই কথাটা খুব বেশি ভালো লেগেছে, আমার ভিডিও দেখাচ্ছে। আমার ভিডিও না দেখে আপনি একটু মুসলমান হলে ভালো হয় না? আমরা শুধু মুখে বলা আমিরে জামাতের ঘোষণা শেষ করি না, আমরা এটা কাজে দেখাতে চাই। আর এদেশে আমি সারা বাংলাদেশ তো ঘুরছি, আমি দেখতে পাচ্ছি যে জোয়ার এবার উঠেছে। আমার মনে হয় এই জোয়ারে এবার ইসলামকে সংসদ পর্যন্ত নিয়ে যেতে পারে। আর একবার যদি নিয়ে যায় না, কিয়ামত পর্যন্ত ইসলামের হাত থেকে দেশ আর কেউ নিতে পারবে না, সে যত বড় ষড়যন্ত্র করুক না কেন। আমরা এবার একটু দেখানোর সুযোগ পেয়েছি, দল মত নির্বিশেষে ইসলাম যারা মানে। আগে একটা কথা ছিল যে দুইজন ইংরেজি শিক্ষিত মানুষ এক জায়গায় থাকতে পারলে টুপিওয়ালা দুইজন এক জায়গায় থাকতে